Hello friend, welcome to YouTube channel online Bangla tips two point zero পক্ষে জানাই সকলকে স্বাগত। প্রধান সার্টিফিকেট ও ইনকাম সার্টিফিকেট নেওয়ার জন্য আর যেতে হবে না গ্রাম পঞ্চায়েত। তোমরা বাড়িতে বসেই প্রধান সার্টিফিকেট ও ইনকাম সার্টিফিকেট অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। তো অনলাইনের মাধ্যমে কীভাবে আবেদন করবে তাই এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানো হবে। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর সার্চ বার সার্চ বারে এসে সার্চ করতে হবে পিআরডি, পিআরডি লিখে সার্চ করতে হবে। এখানে দেখতে পাচ্ছ ডিপার্টমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর তারপরে এগুলো একটু ক্লোজ করে দিতে হবে, তখন কেটে দিতে হবে। কেটে দেওয়ার পরে তারপরে এখানে দেখতে পাচ্ছ অনলাইন জিপি সার্টিফিকেট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ কতগুলি অ্যাপ্লিকেশন ইস্যু হয়েছে, রিজেক্ট হয়েছে, প্রসেসিং করে সব কিছু দেখতে দেখতে হবে। তারপরে এইভাবে সব কিছু দেখতে হবে, কত কত কেবি থেকে কত কী কী লাগবে সব কিছু এখানে দেখতে হবে, কত ফরম্যাট বা পিডিএফ কত ফরম্যাট লাগবে সব কিছু দেখতে হবে। তারপর নিচে একটু স্ক্রল ডাউন করে এসে বক্সে টিক চিহ্ন করে দিই। তারপরে এখানে দেখতে পাচ্ছ সিটিজেন সাইন আপ, এখানে মোবাইল নম্বর দিয়ে জেনারেট ওটিপি ক্লিক করতে হবে। এখানে মোবাইল নম্বর বসিয়ে জেনারেট ওটিপি ক্লিক করে দেবো। জেনারেট ওটিপি ক্লিক করে দেওয়ার পর মোবাইলে একটা চার সংখ্যা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দিতে হবে। তো বসানোর পরে ভেরিফাই অ্যান্ড প্রসেস ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে হবে ওটিপি ভেরিফাই সাকসেসফুলি। তারপরে এখানে দেখতে হচ্ছে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, ব্লক সিলেক্ট করতে হবে, গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করতে হবে, তারপর সাংসদ সিলেক্ট করতে হবে। সাংসদ মানে মানে তুমি যে বুথে আছো সে বুথের মেম্বারের নাম দিয়ে দিতে হবে, সিলেক্ট করতে হবে। এখানে সিলেক্ট করে নেওয়ার পর তারপরে তার এগুলো দিলে চলবে, না দিলে চলবে। তারপরে এখানে ছেলে থাকলে এমআর করবে, মেয়ে থাকলে মিসেস করবে। তারপরে অ্যাপ্লিকেশান নেম, যার নামে ফর্মটা ফিল আপ করছে তার নাম দিতে হবে, তারপর তার নাম দিয়ে দিতে হবে। তারপর এখানে গার্জেন নাম দিয়ে দিতে হবে। তারপর রিলেশন উইথ গার্জেন মানে গার্জেন সম্পর্ক কী আছে, তারপরে অ্যাড্রেস, তারপরে পোস্ট অফিস, তারপরে পুলিশ স্টেশন দিয়ে দিতে হবে। তো এগুলো দেওয়ার দেওয়ার পরে পুলিশ স্টেশন সিলেক্ট করে দেওয়ার পরে এখানে ভিলেজ সিলেক্ট করতে হবে। তারপরে এখানে পিনকোড দিয়ে দিতে হবে, ডেট অফ বার্থটা দিয়ে দিতে হবে। ডেট অফ বার্থ দিয়ে দেওয়ার পরে পাশে দেখতে হবে বাংলা ভাষায় অ্যাপ্লাই করতে চাইলে বাংলা ভাষায় ক্লিক করতে হবে, নেপালি ভাষায় অ্যাপ্লাই করতে চাইলে নেপালি ভাষায় ক্লিক করতে হবে। তোমার যেটা মন সেটা করে দিতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমার সার্টিফিকেট টাইপ, কী ধরনের সার্টিফিকেট তোমরা নিতে চাও, character certificate, income certificate, residence certificate, distance certificate, অনেক caste certificate, same person certificate, তোমার যেটা মানে যেটা যেটা প্রয়োজন সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। তো যেটা আমার প্রয়োজন সেটা আমি সে এখানে সিলেক্ট করে দেবো। আমার এখানে প্রধান প্রধান সার্টিফিকেট প্রয়োজন সেটা আমি সিলেক্ট করে নেবো। রেসিডেন্ট সার্টিফিকেটটা মনে হলে প্রধান সার্টিফিকেট। তারপর এখানে মোবাইল নম্বর দিতে হবে, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নম্বর থাকলে হোয়াটসঅ্যাপ নম্বর দিতে হবে। তারপরে ইমেল আইডি থাকলে ইমেল আইডি দিতে হবে। তারপর এখানে সিলেক্ট ডকুমেন্টস, তুমি কী কোন কোন ডকুমেন্টস সিলেক্ট করবে সেটা এখানে করে দিতে হবে। যেহেতু আমি এখানে আধার কার্ডটা সিলেক্ট করবো, আধার কার্ডটা সিলেক্ট করতে হবে। তারপর দেখতে পাচ্ছ ডকুমেন্টস নম্বর, যে ডকুমেন্টসটা সিলেক্ট করবে তার নম্বর দিতে হবে। তারপর এখানে আপলোড ডকুমেন্টস, ডকুমেন্টসগুলো দুশো এমবির মধ্যে হতেই হবে, ম্যাক্সিমাম দুশো এমবির উপরেও কিন্তু হলে হবে না। এখানে ডকুমেন্টসগুলো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে জিএস মেম্বার সার্টিফিকেট, এখানে আধার সিলেক্ট করে দিতে হবে। তারপরে এখানে আমি ডকুমেন্টস নম্বরগুলো দিয়ে দেবো। তারপরে এখানে ডকুমেন্টসগুলো আপলোড করে দেবো। আপলোড করা হয়ে হয়ে যাওয়ার পরে তারপরে এখানে ফটো আপলোড করতে হবে একশো কেবির মধ্যে। তো আমি এখানে ফটোটা আপলোড করে দেবো। ফটোটা আপলোড হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি সাবমিট, এই সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। তো সাবমিট সাবমিট করার আগে সব কিছু ভালোভাবে দেখে নিতে হবে। তো সব কিছু দেখে নেওয়া হয়ে যাওয়ার পরে সাবমিট অপশান ক্লিক করে দেবে। সাবমিট অপশান ক্লিক করে দেওয়ার পরে এখানে আমার ফর্মটা সাবমিট হয়ে গেছে। তবে এখানে এখানে দেখতে পাচ্ছি application status and certificate download, এখানে ক্লিক করলে দেখতে হবে কতগুলি অ্যাপ্লিকেশান আছে, কতগুলি প্রসেসিংয়ে, কতগুলি ডাউনলোড হয়েছে, কতগুলি রিড হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ যে সার্টিফিকেট এখন আবেদন করলে সে সার্টিফিকেট এখন মানে পেন্ডিংয়ের উপর আছে। এখানে সাকসেসফুল হয়ে গেলে তোমার সার্টিফিকেটটা রেডি হয়ে গেছে। এখানে ডাউনলোড করে তুমি প্রিন্ট আউট করে রেখে দিতে পারো। এবং মোবাইলে একটা এস এম এস যাবে, সেই এস এম এসে দেখতে হবে একটা অ্যাপ্লিকেশান নম্বর থাকবে, সেই অ্যাপ্লিকেশান নম্বরটা দিয়ে তুমি সেই সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবে। খুব এমার্জেন্সি থাকলে গ্রাম পঞ্চায়েতে যেয়ে সেই অ্যাপ্লিকেশান নম্বরটা দিয়ে তুমি সার্টিফিকেটটা ডাউনলোড করে দিতে পারবে। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব বেল অন করে রাখবেন। সবার আগে পাওয়ার জন্য ধন্যবাদ। এবং কোনো যদি প্রশ্ন জিজ্ঞাসা থাকে কমেন্ট কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।